লক্ষ্মীপুর পুলিশ লাইন্সের শহীদ কনস্টেবল গিয়াসউদ্দিন রিল শেডে আয়োজিত বিদায় সংবর্ধনায় বাংলাদেশ পুলিশের বর্ণাঢ্য প্রথা ও ঐতিহ্যের সাথে আনুষ্ঠানিকভাবে বিদায় জানানো হয় লক্ষ্মীপুর জেলা পুলিশ সুপার মোহাম্মদ আক্তার হোসেনকে। অনুষ্ঠানের সঞ্চালনা করেন অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল মোহাম্মদ রেজাউল হক। বিদায় উপলক্ষে পুলিশ সুপার লক্ষ্মীপুর জেলা পুলিশের সকল স্তরের অফিসার ও ফোর্সের শ্রদ্ধা, ভালোবাসা ও সম্মাননা গ্রহণ করেন। এ সময় জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা বিদায়ী পুলিশ সুপার এবং পুনাক সভানেত্রীকে ফুলেল শুভেচ্ছা ও সম্মাননা স্মারক প্রদান করেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুলিশ নারী কল্যাণ সমিতি পুনাক লক্ষ্মীপুরের সভানেত্রী আর্কিটেক্ট ফাতেমাতুজ্জোহরা সিথি। এছাড়া অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ হুসাইন মোহাম্মদ রায়হান কাজেমি, সহকারী police super Raipur circle Mohammad Jamilul Haque PPM, সহকারী police super Ramgati circle Shamsul Alam RI police lines DIO 1, OCDB সকল টিআই, কোর্ট ইন্সপেক্টর, ওসিএমটি, সকল থানার অফিসার ইনচার্জ, ইন্সপেক্টর, তদন্ত ফাঁড়ি ও তদন্ত কেন্দ্রের ইনচার্জ সহ বিভিন্ন স্তরের পুলিশ সদস্যরা। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola TV তে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।